শপথ নেওয়ার নেই স্পর্ধা, শপথের অভিমান, নিলামে উঠেছে মেরুদণ্ড, সুষুম্না সম্মান। শিক্ষার বুকে জ্বলছে আগুন, ভয়ানক দাবানল, নষ্ট নিড়ে ফেরে না সে পাখি, খেতে রাজি বিষ ফল। আমি এমন সমাজ চাই না যেখানে স্বপ্ন সত্যি হয় না, সংবিধানের পাতার আড়ালে গণতন্ত্রকে পায় না। বন্ধু তোমার রক্তে মিশেছে প্রতিশ্রুতির ক্লান্তি, মুক্তির রং খুঁজতে হয়েছে অনেক ভুল ভ্রান্তি। সততার চোখে আঁকছে ছবি ডাকাতের তলোয়ার, রাজপথে শুধু রাজাই হাঁটে হাততালি জনতার। আমি এমন সমাজ চাই না যেখানে স্বপ্ন সত্যি হয় না, সংবিধানের পাতার আড়ালে গণতন্ত্রকে পায় না। ফুটপাথে থাকা ছেলেটাই আজ রাতারাতি কোটিপতি, যদি না হাতে পতাকা তুলেছ কপালে দুর্গতি। মানুষ হয়ে বাঁচা ভুলে গিয়ে গিরগিটি হয়ে যাও, অত্যাচারের হাত থেকে যদি একটু রক্ষা পাও। আমি এমন সমাজ চাই না যেখানে স্বপ্ন সত্যি হয় না। আমি এমন সমাজ চাই না যেখানে স্বপ্ন সত্যি হয় না, সংবিধানের পাতার আড়ালে গণতন্ত্রকে পায় না।